আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey তে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জার্নি জিরো জিরো থ্রি মডেলের স্কুটি। আর এই জিরো জিরো থ্রি গাড়িটা হচ্ছে বিশাল আকৃতির একটা গাড়ি, যা কিনা অনায়াসেই তিনজন লোক এই সিটটার মধ্যে বসা যায়। শুধু তাই না ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা হচ্ছে জিরো জিরো মডেলের জিরো জিরো থ্রি। তো এই জিরো জিরো থ্রি গাড়িটার মধ্যে এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর ব্যবহার করেছি আমরা। পিছনের চাকায় ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক, এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর, টিউবলেস টায়ার। তারপরে দেখতে পাচ্ছেন dual shock suspension. Viewers, dual shock সাসপেনশনটা ব্যবহার করেছি, এটা আমাদের এতটাই স্মুথনেস এবং এতটাই মানে কোয়ালিটিফুল, যা কিনা আপনি বসলে বুঝতে পারবেন এটা কতটা ফিলিং। হ্যাঁ ভিউয়ার্স, সামনের চাকায় যদি আসি, সামনের চাকাটা হচ্ছে hydraulic disc brake, aluminium alloy rim, tubeless tyre. তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক পাচ্ছেন। ড্রাম ব্রেকের একটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ সুবিধা হচ্ছে আপনি নিজের ইচ্ছায় কাস্টমাইজ করে নিতে পারেন, টাইট ঢিলা করে ব্রেকটা আপনার মন মতো করে নিতে পারেন। আর হাইড্রোলিক ব্রেকের তো অটোমেটিক অ্যাডজাস্ট হয়েই যায়, এটা জানেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িতে দুইটা হেডলাইট, ফ্রন্ট সাইড থেকে দেখলে মনে হবে মানে যেমন একটা প্যান্থার। তারপরে এই যে শো লাইট গুলো, আমি একটু লাইট গুলো জ্বালিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স। আমি লাইট গুলো জ্বালাইলাম, দেখতে পাচ্ছেন। এখন লাইটটা যদি আপার ডিপার করি, এই যে এভাবে হয়, দেখতে পাচ্ছেন। ইন্ডিকেটর যদি দেই, ইন্ডিকেটর লাইটটা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ইন্ডিকেটর, এই যে পিছন থেকে পিছনের লাইট গুলো দেখাবো, পিছন থেকে দেখলে বুঝবেন পিছনের লাইট গুলো অসাম। তো ভিউয়ার্স, গাড়িটার একবারে পিছনে চলে এসেছি, দেখতে পাচ্ছেন গাড়িটার পিছন থেকে লাইট গুলো, ব্যাক লাইট, ইন্ডিকেটর লাইট এবং আমাদের জার্নি ইলেকট্রিক বাইকের লোগো সম্বলিত নেম প্লেটটাকে। তো ভিউয়ার্স, এই গাড়িটার মধ্যে ডাবল স্ট্যান্ড এবং সিঙ্গেল স্ট্যান্ড দুইটা স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে ডাবল স্ট্যান্ড, যদি সমান জায়গায় হয় আপনি ডাবল স্ট্যান্ড করবেন, যদি উঁচু নিচু জায়গা হয় সিঙ্গেল স্ট্যান্ড করবেন। গাড়িটার মধ্যে সামনে এই জায়গাটার ব্লাইন্ড স্পেসটা অনেক বেশি হওয়ার কারণে আপনি চালের বস্তা নিয়েও সুন্দরভাবে গাড়ি চালাতে পারবেন, বাজারে ব্যাগ হ্যাঙ্গিং করতে পারবেন। এছাড়া সিটটা অনেক বড় হওয়ার কারণে দুই থেকে তিনজন লোক অনায়াসে বসতে পারবেন, সিটের ভিতরও অনেক মালামাল রাখতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই স্কুটিটার মডেল হচ্ছে journey journey zero zero three.
তো ভিউয়ার্স, এই যে জার্নি জিরো জিরো থ্রি গাড়ির বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করেছি, আবারও শর্টে বলে দিচ্ছি। গাড়ির মডেল হচ্ছে জার্নি জিরো জিরো থ্রি এবং এই গাড়িতে রয়েছে এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর, দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। একবার ফুল চার্জ করলে সুন্দরভাবে যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। এতে ব্যাটারি রয়েছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি এবং ডিসপ্লেটা হচ্ছে মাল্টি ফাংশনাল ডিসপ্লে, যেখানে আপনি সুন্দরভাবে শো করতে পারবেন। আপনি দেখতে পারবেন একবারে কত কিলোমিটার স্পিডে চালাচ্ছেন, কোথাও ইন্ডিকেটর চলছে কিনা, ব্যাটারি চার্জ কতটুকু রয়েছে এবং কত কিলোমিটার চলেছে। টোটাল ইনফরমেশন এই ডিসপ্লেতে আপনি পেয়ে যাবেন। আমার হাতের ডান সাইডে যে সুইচগুলো রয়েছে, এই সুইচে রয়েছে ওয়ান টু থ্রি তিনটি gear switch, reverse gear switch, parking mode switch এবং হেডলাইট আপার ডিপার এবং হেডলাইটের headlight switch, upper dipper switch, indicator switch, horn switch, সবগুলো সুইচই দেখতে পাইলেন। এবং দুইটা পকেট রয়েছে ছোট ছোট, যেখানে আপনি ছোট ছোট পার্স, ডকুমেন্টস, বোতল সবকিছু রাখতে পারবেন। মোবাইল চার্জ করার জন্য টেনশন করতে হবে না, এখানে মোবাইলটা রেখে এইখান থেকে ডাটা কেবল দিয়ে মোবাইলটাকে চার্জও করতে পারবেন। ভিউয়ার্স, জার্নি জিরো জিরো থ্রি গাড়িটা কেমন লাগলো? নিশ্চয়ই খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আর ঘরে বসে যদি অর্ডার করতে চান, তাহলে কিন্তু এই নাম্বারগুলো যথেষ্ট। এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে এই জার্নি জিরো জিরো থ্রি গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পরে যদি গাড়ির সকল কিছু ভালো লেগে যায়, মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে ভিউয়ার্স এই গাড়িটাকে কুরিয়ার সার্ভিস অফিস থেকে নিতে পারছেন। আর যারা চিন্তা করছেন সরাসরি এসে নিয়ে যাবেন, তাহলে চলে আসুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় গোল চত্বর, ধোলাইপাড়ের যে গোল চত্বর, সেখানে ধোলাইপাড় হাই স্কুলের সংলগ্ন, ধোলাইপাড় হাই স্কুল সংলগ্ন ই বাইক জার্নিতে। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W dot journey emotors dot com. Visit করুন, সকল তথ্য পেয়ে যাবেন, নিজে আইডি খুলে নিজেই গাড়ি ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।